দেখাবো আবারও। আমরা দেখছি যে একইভাবে বিভিন্ন ধরনের ক্লজগুলো আমরা স্টাডি করতেছি। এর আগে আমরা দেখলাম যে ক্লজ কাকে বলে এবং ক্লজ কি কি, কত প্রকার ও কি কি, এগুলো আমি দেখিয়েছি। তারপরে আমি শেষে আমরা দেখলাম যে নাউন ক্লজ কিভাবে ব্যবহার হচ্ছে সেগুলো আমরা দেখলাম। এরপরে আমরা দেখছি যে the adjective or relative clause, এটাকে অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। The adjective or relative clause কাকে বলে সেটা নাম, যেসব সাবঅর্ডিনেট ক্লজ আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, যেসব যেসব subordinate clause, subordinate subordinate clause, যেসব সাবঅর্ডিনেট ক্লজ ক্লজ কোনো sentence sentence clause sentence sentence বা বা principal clause principal principal clause clause principal clause এর ভিতর এর ভিতর কোনো এর ভিতর এর ভিতর ভিতর কোনো কোনো নাউন, ঠিক আছে, এটা মনে রাখতে হবে, নাউন বা pronoun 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 okay pronoun pronoun কি করে মডিফাই করে বা কোয়ালিফাই, প্রোনাউনকে প্রোনাউনকে কোয়ালিফাই করে, ওকে ওকে কোয়ালি কোয়ালিফাই করে করে তাকে তাকে এটা বলে, তাকে এই যে অ্যাডজেক্টিভ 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 বা Relative clause বলে। এটা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে কি হচ্ছে, ক্লজ বলে। তাহলে এখানে কি হলো যে এটা বলছে যে অ্যাডজেক্টিভ বা Relative clause কি করছে, এটা হলো একটি সাবঅর্ডিনেট ক্লজ এবং এই সাবঅর্ডিনেট ক্লজ কি করতেছে, এটা কোনো সেন্টেন্সকে বা সেন্টেন্সের যে প্রিন্সিপাল ক্লজ ক্লজের ভিতরে যে নাউনগুলো থাকতেছে বা যে প্রোনাউনগুলো থাকতেছে সেগুলো কি কি করবে, মডিফাই করবে বা কোয়ালিফাই করবে, সেটাকে কোয়ালিফাই করবে, সেটা অবশ্যই আমাদেরকে বুঝতে হবে। তাহলে কি করতেছে, এই যে একটা অ্যাডজেক্টিভ ক্লজ বা একটা Relative clause কি করতেছে, প্রিন্সিপাল ক্লজের কোনো নাউন যদি থাকে বা এখানে কোনো প্রোনাউন যদি থাকে সেটাকে কোয়ালিফাই করতেছে, সে নাউন বা সেই প্রোনাউনের বিষয়ে আরো বাড়তি কিছু তথ্য দিচ্ছে বা আরো সৌন্দর্য বাড়ানোর জন্য কিছু শব্দ দিয়ে সেটাকে সুন্দর করে সাজিয়ে তুলছে, সেটাকে অবশ্যই আমাদেরকে বুঝতে হবে। Just let me give you an example. The boy who came here is my brother. দা বলছে the boy the boy who who came here is my brother my brother. তাহলে এখানে একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। তাহলে এখানে কি হচ্ছে, এটা the boy is my brother, এটা ছিল সুন্দর একটি সেন্টেন্স। তাহলে the boy is my brother এটা হলো একটা সেন্টেন্স, এবং এই জায়গায় কি হয়েছে, এই যে who came here, এটা হলো একটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। কেন অ্যাডজেক্টিভের মতো কাজ করছে? তার মানে দা বয়, এই বালকটি, কোন বালকটি, হু কেম হিয়ার, যে এখানে এসেছিল, যে এখানে এসেছিল। তাহলে এই এই গুচ্ছটি এই গুচ্ছটি এই বালকের সম্বন্ধে একটা তথ্য দিচ্ছে। তাহলে এই বালকের সম্বন্ধে একটা তথ্য দিচ্ছে, তার মানে বালককে কোয়ালিফাই করতেছে। বালক কোন বালকটি? যে বালকটি এখানে এসেছিল সে বালকের সম্বন্ধে একটা তথ্য দিচ্ছে। কোন বালকটি? যে বালকটি এখানে এসেছিল সেটা হলো আমার ভাই। তাহলে এই যে যে এখানে যে ক্লজটি দেখা যাচ্ছে, এখানে ক্লজটি দেখা যাচ্ছে, এটা রিলেটিভ ক্লজের মধ্যেও আপনি ধরতে পারেন বা এটা একটা অ্যাডজেক্টিভ ক্লজ আপনি ধরতে পারেন। কারণ কি হয়েছে, এটা অ্যাডজেক্টিভ ক্লজ এই জন্য বলবো কারণ এই নাউনকে কি করছে, কোয়ালিফাই করেছে। আবার কি করেছে, এটা এই সেন্টেন্স, এই যে the boy is my brother, এটাকে কি করছে আবার, এটাকে এই যে হু কেম হিয়ার, এটা রিলেটিভ করেছে, হু দিয়ে এটাকে আবার রিলেটিভ সম্পর্ক স্থাপন করতে সাহায্য করেছে। তাহলে দুটাই কাজ করছে এখানে। তাহলে এটাকে অবশ্যই আবার সেন্টেন্সটা আসলে এরকম হতো, the boy the boy is my brother, এটা ছিল সেন্টেন্সটা। তাহলে এখানে কি করেছে যে এটাকে আমরা যদি দেখি তাহলে বলছে হু কেম হিয়ার, যে এখানে এসেছে, এসেছিল। তাহলে এটা হলো একটা সেন্টেন্স এটা। কিন্তু এখানে কি করছে, মাঝখানে বসছে এবং মাঝখানে বসে কি করেছে, এই নাউনের সম্বন্ধে একটা তথ্য দিচ্ছে। এই জন্য এটাকে আমরা অ্যাডজেক্টিভ মনে করি। তাহলে এখানে আরো কিছু বিষয় আমাদেরকে অবশ্য মনে রাখতে হবে যে আসলে এই অ্যাডজেক্টিভ কি করে, অ্যাডজেক্টিভ আমরা জানি নাউন বা প্রোনাউনের দশ গুণ অবস্থা প্রকাশ করে, কিন্তু এটা ছিল একটা শব্দ, কিন্তু এখানে কি হচ্ছে, একটা শব্দ সমষ্টি হয়ে গেছে এবং এইটাকে কি করছে, একটা ক্লজ হিসেবে দাঁড়িয়ে গেছে। আর এই ক্লজ পুরোটা কি করছে, এই নাউনের সম্বন্ধে কোয়ালিফাই করতেছে। তাহলে এটাকে বলছে অ্যাডজেক্টিভ ক্লজ বা রিলেটিভ ক্লজ। তাহলে এই অ্যাডজেক্টিভ ক্লজের বৈশিষ্ট্য বা অ্যাডজেক্টিভ ক্লজের সম্বন্ধে কি কি এখানে আরো আছে আমরা দেখি যে অ্যাডজেক্টিভ আরো কি কি ধরনের কাজ করতে পারে সেটাকে আমরা একটু দেখে নেই। তাহলে এখানে যদি বৈশিষ্ট্য মানে ক্যারেক্টারিস্টিক গুলো যদি দেখি, যে বৈশিষ্ট্য অ্যাডজেক্টিভ ক্লজের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, বৈশিষ্ট্য মানে ক্যারেক্টারিস্টিক গুলো যে রয়েছে সেটাকে দেখি যে এক নম্বরে বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য বই বানানটা কেমন, বৈশিষ্ট্য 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 সমূহ, সমূহ যদি দেখি সমূহ, তাহলে এক নম্বরে দেখব কি বলতেছে। এক নম্বর বলছে রিলেটিভ ক্লজ সাধারণত প্রিন্সিপাল ক্লজের কোন নাউনকে মডিফাই করে। রিলেটিভ ক্লজ, রিলেটিভ ক্লজ সাধারণত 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 প্রিন্সিপাল ক্লজ এর principal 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 clause clause এর প্রিন্সিপাল clause এর নাউনকে মডিফাই করে। এটা অবশ্যই আমাদেরকে মনে, নাউনকে মডিফাই করে, মডিফাই মডিফাই করে, এটা অবশ্যই আমাদেরকে। তাহলে relative কি করছে? Relative clause কি করতেছে? Relative clause সাধারণত কি করতেছে? প্রিন্সিপাল clause এর নাউনকে মডিফাই করতেছে, এটা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে অ্যাডজেক্টিভ কি করতেছে? অ্যাডজেক্টিভ সাধারণত, অ্যাডজেক্টিভ clause সাধারণত অ্যাডজেক্টিভ clause, adjective clause বা অ্যাডজেক্টিভ সাধারণত কি করে? সাধারণ সাধারণত সাধারণত নাউন এর আগে, নাউন এর আগে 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 বা লিঙ্কিং ভার্বের পরে বা আগে বা লিঙ্কিং লিঙ্কিং ভার্ব ভার্ব এর পরে পরে বসে, এটা অবশ্যই মনে রাখতে হবে। তাহলে কি হচ্ছে? বসে Relative clause সবসময় নাউন এর পরে বসে, কিন্তু relative clause সবসময় নাউনের পরে বসবে। কিন্তু রিলেটিভ কিন্তু কিন্তু relative relative clause clause কি করতেছে? নাউন এর পরে বসে। মনে রাখতে হবে আমাদেরকে, এটা গুরুত্বপূর্ণ কিছু শব্দগুলো এখানে রয়েছে, তাহলে মনে রাখতে হবে। অথবা অ্যাডজেক্টিভ প্লাস relative pronoun এগুলা এগুলা এগুলো হয়েছে। তাহলে এগুলাকে আমি একটু ছোট করে বুঝিয়ে দিই। তাহলে বলছে অ্যাডজেক্টিভ সাধারণত নাউন এর আগে বা লিঙ্কিং ভার্ব এর পরে বসে, ঠিক আছে? তাহলে যে অ্যাডজেক্টিভ হিসেবে এখানে থাকবে, যে ক্লজটা অ্যাডজেক্টিভ হিসেবে থাকবে, ওই অ্যাডজেক্টিভটা সব সময় কোথায় কোথায় বসবে বলছে? নাউন এর আগে বসবে আর লিঙ্কিং ভার্বের পরে বসবে, ঠিক আছে? এটা আমাদের বলছে কোনো না কোনো। তাহলে অ্যাডজেক্টিভটা যেমন গুড, আমি এক নম্বরে দিই গুড বয়, তাহলে এখানে কি হচ্ছে যে নাউনের আগে বসছে, নাউনের আগে বসছে অ্যাডজেক্টিভটা। আর না হলে এখানে আমরা দেখতে পাই he is, he is a, তাহলে এখানে এই যে ইস এর পরে বসে, he is good boy, ঠিক আছে? তাহলে এখানে দেখেছি যে এটা ভার্বের পরে বসে, তাহলে এইটা এই অ্যাডজেক্টিভটা কি করছে? নাউনের আগে বসছে বা লিঙ্কিং ভার্বের পরে বসে। কিন্তু relative clause সবসময় নাউনের পরে বসবে, নাউনের পরে। যেমন আমরা দেখেছি এখানে the boy who, the boy who, তাহলে এখানে কি হয়েছে? হু। তাহলে এই relative প্রোনাউনটি কি হয়েছে? এই নাউনের পরে সবসময় বসেছে। এটা হলো একটা পার্থক্যের একটা বিষয়, আমাদেরকে অবশ্যই ভালো করে বুঝতে হবে। The boy who came, who came here, তাহলে এখানে কি হয়েছে? এই relative প্রোনাউনটি বা এই relative clause নাউনের পরে বসেছে ওই নাউনকে দেখানোর জন্য বা মডিফাই করার জন্য, সেটাকে একটু আমাদেরকে ভালো করে বোঝার দরকার রয়েছে। আমরা যদি এটা সহজ করে বুঝতে পারি তাহলে কিন্তু অনেক সুবিধা হবে, এরকম একটা জিনিস। তো এটা হলো একটা প্রবলেম। আর একটা প্রবলেম হলো নাউন ক্লজ আর Relative clause এর মধ্যে কিছু পার্থক্য রয়েছে, সেটা আমরা পরে ক্লাসগুলোতে আমরা দেখবো যে কি কি পার্থক্য রয়েছে, তাহলে আমরা বুঝতে পারবো। তো একটিবার দেখাই, যেমন আমরা who did it, know the man, okay আমি একটু দেখাই দিই তাহলে একটু পার্থক্য দেখেন নাউন ক্লজ আর নাউন ক্লজ আর Relative clause এর মধ্যে। নাউন ক্লজ, এটা নাউন ক্লজ আর Relative clause, noun clause আর এদিকে হলো Relative clause, এই দুইটার মধ্যে একটু পার্থক্যটা দেখে নিই। Relative clause পার্থক্যটা কি? নাউন ক্লজটা এরকম হচ্ছে যে, ঠিক আছে, নাউন ক্লজটা আমরা দেখতে পাবো যে নাউন, তাহলে I know I know who did it, তাহলে এটাকে আমরা দেখছি যে এটা হলো নাউন ক্লজ, ঠিক আছে। আর এখানে দেখতে হবে I know I know I know the man who who did it, তাহলে এই আর এই দিকেরটা, ও এখান থেকে না, এই যে এখান থেকে এটা হলো Relative clause, সেটা আমাদেরকে বুঝতে হবে। তাহলে অনেক সহজে আমরা এটা কিন্তু বুঝতে পারবো যে এর পার্থক্যটা কিরকম দেখাচ্ছে।